সামনে আসছে পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখে গরমে পরার জন্য আমি কিছু ড্রেস অনলাইনে পারচেস করেছি। তো সেই ড্রেসগুলো আমি তোমাদেরকে রিভিউ দেবো আর একটা একটা ড্রেস পরেও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই খুলে নেবো একটা টু পিস সেট। তো চলো এটা আগে আমি প্রথমে খুলে নিই। তো এই টু পিস সেটটার মধ্যে একটা দিয়েছে ওপরে এরকম টপ আর নিচে দিয়েছে একটা প্যান্ট। এটা হচ্ছে একটা নাইট ড্রেস, আর এটা নিয়েছি আমি আমার মেয়ের জন্য। এটা পারচেস করেছি আমি অ্যামাজন থেকে, আর এর দাম নিয়েছে 450 টাকা। তো কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। তো চলো এবার এটা আমি তোমাদেরকে পরে দেখাই। তো দেখো আমি ড্রেসটা পরে চলে এসেছি, আর ওভারঅল ড্রেসটা দেখতে খুবই সুন্দর লাগছে। ফিটিংস তো খুব সুন্দরই এসেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই প্যান্টের সাইডে একটা পকেট দিয়েছে। তো চলো নেক্সট ড্রেসটা দেখাই। নেক্সট হচ্ছে থ্রি পিস সেট। তো চলো এটাও তোমাদেরকে আমি খুলে দেখাই। এটাও আমি পারচেস করেছি অ্যামাজন থেকে, আর এর দাম নিয়েছে 699। থ্রি পিস সেটের মধ্যে এটা হচ্ছে চুড়িদারটা। তো চুড়িদারের কাপড়টা এটাও হচ্ছে লিলেন কাপড়ের, আর কাপড়টা ভীষণ সফট। দেখো পুরো কাপড়টা এক হাতে চলে আসছে, আর গরমে পরার জন্য এটা ভীষণ ভালো। আর পুরো ডিজাইনটা দেখো চুড়িদারের বাঁধনি প্রিন্টের ওপর রয়েছে। এর সাথে দিয়েছে একটা প্যান্ট, আর এই প্যান্টের কোয়ালিটিটাও খুব নরম। আর দিয়েছে একটা ওড়না, আর এই ওড়নার সাইডটা দেখো এখানেও বাঁধনি প্রিন্টের কাজ করা রয়েছে। তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো এটাও আমি তোমাদেরকে পরে দেখাই। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। তো ড্রেসটা দেখতে খুবই সুন্দর, পরেও খুব কমফোর্টেবল। এর সাইজটা নিয়েছি আমি মিডিয়াম সাইজ, আর দেখতেই পাচ্ছ কতটা ফিটিংস এসছে। আর এর প্যান্টেও দিয়েছে একটা পকেট। তো চলো এবার নেক্সট ড্রেসটা তোমাদের পরে দেখাই। এবার দেখাবো আরো একটা টু পিস সেট। তো এই দেখো টু পিস সেটটা, এটা হচ্ছে পুরোটাই কটন কাপড়ের ওপর, ভীষণ সফট আর খুবই ভালো। এই সেটটা পারচেস করেছি আমি অ্যামাজন থেকে, আর এর দাম পড়েছে 458 টাকা। পুরো জামাটাতে ব্লু আর সাদার ওপর চক্র চক্র কাজ করা রয়েছে, আর এর সাথে দিয়েছে একটা প্যান্ট। তো প্যান্টটাও সেম ডিজাইনের ওপরেই রয়েছে। তো চলো এই দুটো জিনিস আমি তোমাদের পরে দেখাই। এই ড্রেসটাও দেখতে ভীষণই সুন্দর। তো এটা সাইজটাও নিয়েছি আমি এম সাইজ, আর এর কোয়ালিটিটাও হচ্ছে খুব সফট আর খুবই নরম। প্যান্টেও রয়েছে একটা পকেট। তো ড্রেসটা দেখতে খুবই ভালো লাগছে। তো চলো এবার পরের ড্রেসটা দেখাই। এবার যে ড্রেসটা দেখাবো এটা আমি অনলাইনে পারচেস করিনি, এটা আমাদের লোকাল শপ এম বাজার থেকে পারচেস করেছি। তো চলো এটা খুলে নিই। এটাও একটা থ্রি পিস সেট, সাইজটা হচ্ছে মিডিয়াম। দেখো এখানে এম লেখাই রয়েছে। গলাটা দেখো ভি কাটিং, আর সঙ্গে রয়েছে চিকনকারি কাজ। তো দেখতে এটা খুবই ইউনিক লাগছে। এর দাম নিয়েছে 650 টাকা। 650 টাকার মধ্যে পেয়েছি একটা প্যান্ট আর পেয়েছি ওড়না। তো চলো এই তিনটে জিনিস তোমাদেরকে পরে দেখাই। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। এই ড্রেসটাও দেখতে খুব সুন্দর আর খুবই কমফোর্টেবল। প্রত্যেকটা ড্রেসের লিঙ্ক আমি ভিডিও ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে সেখানে গিয়ে পারচেস করে নিতে পারো। তো চলো এর পরের ড্রেসটা তোমাদের দেখাই। এই ড্রেসটাও পারচেস করেছি আমি এম বাজার থেকে। তো চলো এটাও আমি তোমাদের খুলে দেখাই।
এটাও একটা থ্রি পিস সেট। পুরো জামাটাতেই রয়েছে চিকনকারির কাজ, গলাটা রয়েছে you cutting, আর গলার সামনে যে তোমরা ডিজাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালারফুল মিলার ওয়ার্ক। জামাটা রয়েছে স্লিভলেসের ওপর, আর এর মধ্যে দুটো হাতাও দিয়ে দিয়েছে। কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে কটন রেয়ন কাপড়, ভীষণ সফট আর খুবই নরম কাপড়, গরমে পরার জন্য এটা খুবই ভালো। এই ড্রেসটার দাম নিয়েছে 1199 টাকা। 1199 টাকার মধ্যে দিয়েছে একটা প্যান্ট আর দিয়েছে ওড়না। তো চলো পুরো ড্রেসটাই তোমাদের পরে দেখাই। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। এই ড্রেসটা দেখতে খুবই সুন্দর, ফিটিংসটাও খুব ভালো আর পরেও খুব কমফোর্টেবল। তোমরাই জানো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর এই ড্রেসগুলো কেমন হয়েছে সেটাও আমাকে জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।